বন্ধু রেফারেন্সে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট।
আছে। হ্যাঁ, এটা তো অবশ্যই, যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই 10% ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমি জাকারিয়া এই মুহূর্তে চলে আসছি আমার বন্ধু রিয়াদের দোকানে, আফজল সুজ চায়না বাজার। এই মুহূর্তে আমি আমার বন্ধুর দোকানে ঢুকতেছি বন্ধুর সাথে কথা বলার জন্য। বন্ধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ।
যাক, বন্ধুর একটা স্বপ্ন ছিল যে সে একটা দোকানের মালিক হবে। দীর্ঘ অনেক দিন সে এই ডিপার্টমেন্টে সে কি করেছে, জব করেছে, কাজ করেছে, কাজ শিখেছে। তার একটা স্বপ্ন ছিল সে একটা দোকানের মালিক হবে। যাক, আলহামদুলিল্লাহ আজকে আমার বন্ধু একটা দোকানের মালিক হয়েছে। এখানে আফজল সুজ এবং চায়না সুজ এবং আপনার লেডিস আইটেম, পুরুষ আইটেম, সব বাচ্চা আইটেম, সব মাল আপনারা এখানে পাবেন। যাই হোক, আমি দেখাচ্ছি আজকে। এগুলো হচ্ছে বাচ্চার আইটেম, চায়না থেকে আপনার ব্র্যান্ড পাবেন।
আরো আসবে।
এটা হচ্ছে লেডিস আইটেম। আমার আবার এই পাশে আছে লেডিসদের, এটা কি জুতা বল,
পাংশু পাংশু পাংশু।
পাংশু আছে। আমার পিছনে আছে, এগুলো হচ্ছে চায়না বার্মিস, এটা হচ্ছে বার্মিস। আর আমার এইদিকে আছে আবার লেডিস আইটেম, অনেক ভালো ভালো আইটেম।
ক্যাটস আছে, এই যে ক্যাটস আছে।
এখানে আছে ক্যাশ আছে, এখানে খুব ভালো আইটেম। এগুলা কেমন দোস্ত? এগুলা টিকসই কেমন?
এগুলো বন্ধু, এগুলো চায়না, China cats.
হ্যাঁ, চায়না। আচ্ছা, এটা দেখাও সবাইকে, খুব ভালো টিকসই।
পিতা আছে, পিতা ছাড়া আছে, আবার দেশিগুলো আছে,
পিতা আছে এবং পিতা ছাড়া আছে। এখানে অনেক ভালো কোয়ালিটির শু আছে লেডিসদের জন্য, জেন্টসদের জন্য, আমাদের পুরুষ যারা আছে তাদের জন্য এখানে একদম আপডেট মাল আছে।
জেন্টসের। এই যে একবারে একবারে ইউনিক।
তুমি দু একটা মাল দেখা বন্ধু।
এই যে এগুলো একদম আপডেট।
হ্যাঁ, খুব চমৎকার একটা আপনার ডিজাইন আমরা দেখতেছি।
এই যে
এটা পানসুনি বলে, নাগরা বলে।
এটা নাগরা,
এটার প্রাইসটা কেমন?
এটা একদম রিজনেবল প্রাইস, 1395।
এটা 1395। তারপরে আমার এটার পরে কি কোনো ডিসকাউন্ট হবে এবং তাদেরকে ঠান্ডা নাস্তা খাওয়াবে।
হ্যাঁ অবশ্যই আমার ইনশাআল্লাহ।
হ্যাঁ, এদিকে আরো আছে, ফ্ল্যাট আছে।
এই যে
এই চমৎকার জুতা। যাক দোস্ত, জুতাটা যদি গিফট করে খুব ভালো হবে, খুব দারুণ জুতা, যা গিফট করা লাগবে না। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। এই যে
হ্যাঁ, খুব দারুণ, এটার মধ্যে তিনটা কালার আছে। আরো আছে লেডিসদের আরো ভালো ভালো আইটেমের জুতা আছে এখানে। যাই হোক, খুব ভালো লাগলো, আমার দোস্তর সর্বশেষ স্বপ্নটা পূরণ হচ্ছে। যাই হোক, আপনারা সবাই আমার বন্ধুর পাশে দাঁড়াবেন, এখানে আসবেন, ভালো আপনারা জুতা পাবেন। আফজল শুজ না?
আফজাল সুজ চায়না বাজার, চাটখিল জোনাকি সুপার মার্কেট,
অ্যাড্রেসটা আমি বলে দিই, চাটখিল বাজার, জোনাকি সুপার মার্কেট, আফজল শুজ, চায়না বাজার। কয় নম্বর দোকান এটা?
নাম্বার।
3 নম্বর দোকান। এখানে আসলে ঢুকলেই প্রথমে আপনারা পাবেন, আমার হাতের বাম পাশে আমার বাইরের দোকান পাবেন। বন্ধু, যাই হোক, খুব ভালো লাগলো বন্ধুর দোকানটা। এ হচ্ছে আপনার বাইরের সাইড, এ হচ্ছে ওই গলি, তারপর হচ্ছে আরো দোকান আছে এখানে। খুব মার্কেটটা খুব ভালো, জোনাকি মার্কেটটা অনেক নাম দামি মার্কেট, আপনারা জানেন। এখানে খুব ভালো জিনিসপত্র পাওয়া যায়। যাই হোক, অবশেষে আমার দোস্ত সবার উদ্দেশ্যে তুমি আবার কিছু বলো যে আসলেই দোস্ত এখানে
ইনশাআল্লাহ আমার আগ থেকে ব্র্যান্ডের জিনিস বিক্রি করার অনেক ইচ্ছা, এই কারণে আমি ব্র্যান্ডের একটা ডিলার আনছি আফজল সুজের। ইনশাআল্লাহ সবাই সব নিউ কোয়ালিটি আইটেমগুলো এখানে পাবেন সব সময়।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি আবার আসবো, আবার সময় পেলে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।